নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, বিভিন্ন কারণে কাজের চাপে ব্যস্ত থাকায় আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, এই জন্য আপনাদের কাছে প্রথমে আমি ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও আজ শেয়ার করা শুরু করেছি। ভাবলাম আমেরই কোনো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু বাড়িতে কাঁচা আম না থাকায় আমের ভিডিও শেয়ার করা হলো না। কিছু পাকা কুল শুকনো অবস্থায় পেয়েছিলাম বাজার থেকে, সেগুলো রেখে দিয়েছিলাম। কুলগুলো 2 ঘন্টা আগে খুব ভালো মতো জল দিয়ে 4-5 বার ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর শুকনো কুলগুলো অনেকটা নরম হয়ে গেছে। এই কুলগুলো দিয়ে কুলের আচার বানাবো। কুলের আচারের সাথে আমাদের সকলের অনেক স্মৃতি জড়িয়ে আছে, ছোটোবেলার অনেক স্মৃতি কুলের আচারের সাথে জড়িয়ে আছে। তো বন্ধুরা, কুলগুলো ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা ধরে। আর এখানে নিয়েছি একটা মশলা, দেখুন এটা চন্দনী আর মেথি খুব ভালো মতো করে গুঁড়িয়ে নিয়েছি আমি এখানে। আর এখানে আছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর বেশি পরিমাণে মৌরি, এগুলো ভেজে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো নিচ্ছি কালারের জন্য। এখানে আছে লবণ আর আখের গুড়। তো এই আখের গুড়টা আমি একটা কড়াইতে জল দিয়ে একটু পাতলা করে নিয়ে গরম করে নেবো, কারণ গুড়ের মধ্যে অনেক সময় ধুলো ময়লা থেকে যায়। গরম করে নেওয়ার পর আখের গুড়টা যখন তরল আকারে হয়ে যাবে তখন ওটা ছেঁকে নিয়ে পর আবার ব্যবহার করব। আর কুলগুলো এখন ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর কুলগুলো মাঝখান থেকে এভাবে ফাটিয়ে দেবো, যাতে কুলের ভিতরে গুড়টা যায়, তাহলে কুলের আচারটা ঠিক মতো হবে। তো বন্ধুরা, প্রথমে গুড়টা গরম করে নিয়ে আমি ফিরে আসছি। গুড়টা বসানোর জন্য গ্যাসের উপর আগে থেকে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি গুড়। গুড়টা আগে ঘন ছিল, জল দিয়ে সামান্য একটু পাতলা করে নিয়েছি আমি, তো যাতে ধুলো ময়লাটা পরিষ্কার করে বার হয়ে যায় সেজন্য আর একটু জল এখানে দিচ্ছি। তারপর গুড়টা জল দেওয়ার সাথে সাথে পুরোপুরি একদম জলের সাথে মিশে যাবে, ধুলো ময়লাগুলো নিচে পড়ে যাবে। বাটিটা ধুয়ে দেখুন হাফ বাটিকে কিছুটা কম জল এখানে ঢেলে দিচ্ছি। যতক্ষণ গুড়টা গলছে ঠিক মতো সেই সময়ের মধ্যে আমি কুলগুলো জল থেকে তুলে মুখগুলো ফাটিয়ে নেব। দেখুন সমস্ত কুলগুলো জল থেকে তুলে নিয়েছি, তারপর মাঝখান থেকে মুখটা ফাটিয়ে দিয়েছি। আর ওদিকে গুড়টাও জল দিয়ে গরম করতে দিয়েছিলাম, খুব ভালো মতো গলে গেছে। গুড়টা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, তারপর কুলের আচার বানানো শুরু করবো। দেখুন গুড়টা জল দিয়ে খুব ভালো মতো করে গলিয়ে নিচ্ছি আর ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন কতটা নোংরা ছিল, এই নোংরাটা ফেলে দিলাম। এরপর গুড়ের যে জলটা তৈরি করেছি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, খুব ভালো মতো করে ফুটিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি লবণ। তারপর মুখ ফাটিয়ে রাখা কুলগুলো এখানে দিয়ে ফুটোতে থাকবো যতক্ষণ না পুরোপুরি গুড়টা কুলের মধ্যে যায়। তারপর বিভিন্ন মশলাগুলো ধাপে ধাপে অ্যাড করবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখুন, গুড়ের যে জলটা করেছিলাম সেই জলের মধ্যে ভিজিয়ে মুখ ফাটিয়ে রাখা কুলগুলো আধ ঘন্টার মতো ক্রমাগত নাড়াচাড়া করে আচারটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে লবণটা দিয়েছি, সেটা দেখানো হয়নি। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। চন্দনী মেথি দিয়ে যে মশলাটা করেছিলাম সেটাও একটু দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু ভিনিগার দিচ্ছি যাতে দীর্ঘদিন এটা সংরক্ষণ করে রাখা যায়। যদিও আচার দীর্ঘদিন আমাদের কারোর পক্ষে রাখা সম্ভব নয়, এটা রাখলে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত রাখা যাবে, কিন্তু তার আগেই খাওয়া হয়ে যাবে, ততদিন রাখা যাবে না। তো বন্ধুরা, এটা নাড়াচাড়া করে এরপর ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাক। ঠান্ডা হয়ে গেলে জলীয় অংশটা আর থাকবে না, মিশে যাবে। তারপর একটা জারে পুড়িয়ে রেখে দেবো।
তো বন্ধুরা, আমার কুলের আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও পোস্ট করার, এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।